মাশাআল্লাহ, কি বউ পাইলাম।
আপনার পছন্দ হয়েছে?
জিনিস পছন্দ না হইয়ে পারে।
এই যে কাজে যাইবেন না?
ও
কি হয়েছে আপনার?
জ্বর হইছে, জ্বর।
জ্বর? কই দেখি।
এই জায়গায় না, এই জায়গায় জ্বর হইছে।
কাঁদতেছে কেন?
আপনারা কি জানেন না যে লেকু বছরে কয়েক মাস এরকম অসুস্থ থাকে, মাথা পাগল অবস্থায় থাকে? পানিতে থাকাই যেহেতু ওর চিকিৎসা, সুস্থ হওয়া না পর্যন্ত পানিতেই থাকুক।
ওনারা বলেন উঠে দিতে।
তুই কি যে করবো রে?
হ্যাঁ কাশেম,
লেকুর তো চিকিৎসা হওয়ার দরকার, কিন্তু আমি টাকাটা দিমু একটা শর্তে, লেকুরে তালাক দাও আর আমার লগে বিয়াবো, তাইলেই আমি টাকাটা দিব।
গ্রামের সমস্ত মুরব্বীজনের সামনে এই গ্রামের মাথা হিসাবে এই মেয়েটার দায়িত্ব আমি নিলাম। কই গেছিলা এত রাইতে, কোথা থেকে আসতেছ? তুমি মনে হয় ভুইলা গেছো তুমি কার বউ এখন। আমার বউ হইয়া পুরুষ মানুষের সাথে দেখা করে আসবা, আমি মাইনা নিব? আমি তোমার তোতা পাখির মতো ভালো কইরা বুঝাইয়া কইছি, তুমি কিন্তু আমার কথা শুনতেছো না।
আমি আপনার কথা মানবো কেন? আপনি আপনার কথা মানছেন।
কোনো পাগল ছাগলের লাইগা আমার কষ্ট কইরা কামানোর একটা পয়সা আমি নষ্ট করব না।
রোকেয়া, রোকেয়া, এই রোকেয়া, বাড়িতে লো, আয়।
ওই লেখো, এটা ভদ্রলোকের বাড়ি,
চাচা, আমার বউ লইতে আইছি। এই রোকেয়া, আয় আয়, বাড়ি যাবো না, বাড়ি আয়।
এইভাবে হইব না। ওই গণেশ, দেখ তো কি কইতে চায়।
থামেন, ওনারে আপনারা আর মাইরেন না। ওনারে যা বলার আমি নিজে এসে বলতেছি।
বাড়ি চল না, চল, ঘরটা খালি আমার। আয়।
আপনি কোন সাহসে আমার শ্বশুর বাড়ির সামনে? আমি ওনারে নিজের ইচ্ছায় বিয়া করছি। হেই পাগলের বাচ্চা, বছরের মধ্যে যে এতদিন পাগল থাকস, আমার একটা বারও কইছিলি? তোর মতো পাগলের বাচ্চার সাথে কে সংসার করবে? আর কোনোদিন আমার শ্বশুর বাড়ির সামনে আসবি না। আমি এখানে খুব ভালো আছি।
দেরি করে এলেছে।
ঘুরতে গেছিলাম, ওই রাস্তায় যাবজ্জীবন শাস্তি দিছে। আপনারে আর পানিতে এরকম পাগলের মতো ডুবে থাকতে হবে না। কালকেই আপনার ঢাকা নিয়ে যাবো বড় ডাক্তারের কাছে, চিকিৎসা করাবো, আপনি সুস্থ হয়ে যাবেন।